না না ঝিঙ্কুনা করে না কোনা করে না কোনা করে না ঝিঙ্কুনা করে না কোনা করে না কোনা করে না না।
এই যে দেখো, সোনা স্কুল থেকে এসে খেলা হয়ে গেল, আর আমি স্নান করলাম।
আর একটা জিনিস দেখবে, বিস্কুটের মুখের অবস্থা,
কি হয়েছে বিস্কুটের মুখে?
খেয়েছে পুরো এরকম অবস্থা করে দিয়েছে।
আটা ঘেঁটে খাইয়েছে বিস্কুটকে। হ্যাঁ।
ইয়ারি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Ipsnita daily blog. তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই দেখো গুড়মি আলু, গোল আলু আর উচ্ছে কেটেছি, ভাজবো। তো কখন ভাজবো কি জানি, আড়াইটা বেজে গিয়েছে। যাই হোক, আলু হাতে দেওয়া আছে, আর এইখানে হচ্ছে ডাল। গ্যাস না থাকলে খুব অসুবিধা।
বলতে বাবা,
খিদে পাচ্ছে, কিন্তু এইসব স্নান করলে আর সারা একদম শান্তি।
এদিকে খিদে খিদে নাড়ি একদম পুরো চ চ।
দেখো দেখো মা, এবার দেখো দেখো, ঝিঙ্গুনা করে না গুনা করে না গুনা করে না না ঝিঙ্কুনা করে না গুনা করে না গুনা করে না না ঝিঙ্কুনা করে না গুনা করে না গুনা করে ঘুরতে যাওয়া হচ্ছে গো, ঝিঙ্গুনা করে না গুনা করে না গুনা করে না না গুনা করে না গুনা করে না গুনা করে না ঝিঙ্গুনা করে না।
কি হচ্ছে ওটা? চলো স্নান করে নিলাম। হুম, কালকের বুধবার ছিল, ঘরটা ঝেড়ে নিয়েছি একটু। এত ঘর নোংরা হয়েছে, মানে কি বলবো, প্রচুর নোংরা হয়েছিল, চতুর্দিকে মানে ফাঁদ হয়ে গিয়েছিল। এটা সব পরিষ্কার করে দিয়েছি। এই ফ্যানটা পরিষ্কার করা হয়নি ঠিকঠাক, এত উঁচুয় ওঠাও যাবে না, ঠিকঠাক পরিষ্কার করা হবে না। সবে স্নান করেছি, চুলটা ছানি। আর পাঁচ দিন হলো পুজো দেওয়া হচ্ছে না। আমাদের একটা পুচকু হয়েছে, পুচকু, ওই জন্য পাঁচ দিন হলো পুজো দেওয়া হয়নি। কি অবস্থা, নখ কেটে তারপর পুজো দেবো। ছুঁচো, চলো চুলটা ছেনে নি। তো দেখো আমরা এখন চারজন শুয়ে গিয়েছি বিছানায়, আর শুয়ে শুয়ে এই ব্লগটা করছি, কারণ আমি দেখতে পাচ্ছি তোমরা আমার ভিডিওগুলো দেখছো না।
কি কর আমার ফোনটা
কেন দেখছো না তাও আমি বুঝতে পারছি না, কিন্তু আমার ব্লগ ভাইরাল করতেই হবে যে কোনো প্রকারে। তোমরা দেখো আর না দেখো তাতে আমার কোনো যায় আসে না। আমি মোটামুটি ভিডিও বানিয়েই যাব, ভিডিও বানিয়েই।
কিন্তু আমি ভিডিও দিয়ে যাবো।
আর ইউটিউবে কিন্তু ভাইরাল হওয়া এতটা সহজ না, বুঝলে? এত এত যদি সহজ হতো তাহলে সবাই ভাইরাল হয়ে যেত, ঠিক আছে?
হ্যাঁ।
একটু ধৈর্যের দরকার আছে। ইউটিউবকে মানে আমরা যে খারাপ বলি, খারাপ বলা কিন্তু একেবারেই উচিত না, একটু ধৈর্যের দরকার আছে। তো ইউটিউবে ভিডিও বানিয়ে যেতে হবে, বানিয়ে যেতে হবে, বানিয়ে যেতে হবে, তারপরে তুমি পাবে সফলতা, ঠিক আছে?
আমি একটু ঘুমিয়ে নি,
তো ইউটিউবে যে আমি সফলতা পাইনি তা আমি বলবো না, ইউটিউবে আমি সফলতা পেয়ে গিয়েছি, বাট আমার ভিডিওর ভিউজটা খুব ডাউন, এই হলো সমস্যা।
মশা লেগে গেছে।
তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন বাজে সাড়ে তিনটে, সবে শুলাম খেয়ে দিয়ে। আজকের আর বাসনটা ধুইনি, ভালো লাগে না আমার বাসন ধুইতে।
ও মা, মা এখন যদি গান খেলা ক্লাসে চলে যেত তাহলে তাড়াতাড়ি চলে আসবো।
সোনাদের পরীক্ষা হলো, আর কালকেরও আবার একটা পরীক্ষা আছে। আজকে পরীক্ষা কেমন হয়েছে?
প্রচুর ভালো, প্রচুর ভালো।
প্রচুর ভালো।
শনিবার দিনকার কি আছে শোনা?
হুম,
শনিবার
আজকে পরীক্ষা কেমন হলো?
শনিবার ছুটি, ভালো।
কিছু নেই?
ভালো?
রবিবারও কিছু নেই, তারপরে সোমবার আছে।
বাহ, শনি রবি ছুটি,
হ্যাঁ,
ভালো হয়েছে পরীক্ষা?
ভালো তো।
শনি রবি ছুটি।
ঠিক আছে, রেজাল্টে দেবে।
সোমবার কি আছে?
চলো।
আরে বাবা বললাম।
তো হ্যালো গাইস, গুড ইভিনিং। দেখো এখন সন্ধ্যাবেলা আর আমরা সবাই মিলে কি খাচ্ছি,
আচ্ছা।
বাচ্চা।
এই যে ছোট্ট সোনা, এই যে বড় সোনা। আর আজকেরও দোকানে যাইনি কারণ সোনাদের পরীক্ষা চলছে, তো ওই কারণে দোকানে যাচ্ছি না। আর এটা কিন্তু খেতে দারুণ লেগেছে, এটা ওই আমাদের কাকিমা দিয়েছে। তো এইখানে সেরকম কোনো বন্ধু বান্ধবী হয়নি, হুম, ওই জন্য কাকিমা দিয়েছে, সেটাই এখন খাওয়া হচ্ছে। আর তোমরা কে কে খেতে ভালোবাসো? সোনাই রূপাই কিন্তু খেতে খুব ভালোবাসে।
আমি সবার চেয়ে বেশি ভালোবাসি।
আসি, হ্যাঁ,
হুম
যাই দোকান দিয়ে ঘুরে আসি, অনেক কাজ বাকি আছে, কি করে হবে কে জানে।
ঠিক আছে, এবার সোনাদের পড়াবো। কালকে পরীক্ষা আছে, কালকে কি পরীক্ষা আছে?
বেঙ্গলি। বেঙ্গলি।
বেঙ্গলি। ভালো লাগে?
হ্যাঁ লাগে, ভালো লাগে।
আজকে তো একটা পরীক্ষা হয়ে গেল, কালকে আবার একটা আছে।
হুম হ্যাঁ, কালকে তো বলতে নেই, আগামী দিন নয়, দিন খারাপ যায়।
আগামী দিন, আগামী দিন পরীক্ষাটা হয়ে গেলে শান্তি।
ঘুমাবো।
ঘুমাবে?
হুম
দুবেলা তুলে দিই সকাল সকাল,
হ্যাঁ।
সকাল বিকাল খুব তাড়াতাড়ি দেখে দিই না?
ছিলে
কি হয়েছে?
এটা না দেয়ালে বসে গেছে।
ঠিক হয়ে যাবে। কেন চলো খেয়ে দিয়ে তাড়াতাড়ি চলো।
পড়তে বসতে হবে।
হুম, পরীক্ষা আছে, পড়ে নিতে হবে, তাই তো?
হুম
এই পরীক্ষা নিয়ে দারুণ চিন্তা, মানে মাথার ভর্তি খালি চিন্তা যে কি লিখবে কি না লিখবে কি করবে।
আমার ভালো।
ওর নাকি পরীক্ষা দিতে ভালো লাগে,
ছুটি।
মানে পরীক্ষা হয়ে গেলে ছুটি থাকবে তো, ওই জন্য ওদের নাকি ভালো লাগে, কখন পরীক্ষাটা হয়ে যাবে আর কখন ছুটি হবে।
I like পরীক্ষা।
হুম,
Yes, I like exam.
O
Exam exam.
মিষ্টি মিষ্টি জিনিস খেতে আমার ভালো লাগে না, কিন্তু সিমাইটা খেতে ভালো লাগে বেশি না, ওই আর কি, লাচ্ছা হোক আর সিমাই হোক অল্প ভালো লাগে, বেশি খেতে পারি না।
সিমাই না লাচ্ছা।
একটু খাওয়ার পর গা কেমন ঝিম।
কর কর কর, কি বল দিলে কর।
তো হ্যালো বন্ধুরা, সারাদিন তো কেটে গেল, ওই দেখালাম সোনাদের পড়াচ্ছিলাম সন্ধ্যের পর থেকে, তারপরে রান্না হলো সোয়াবিনের তরকারি আর ভাত, ঠিক আছে।
ওষুধ খাবো।
এখন খাওয়াচ্ছি ছোটো সোনাকে ওষুধ, তো ওষুধ খাইয়ে এবারে ঘুমিয়ে পড়বো। এখন বাজে এগারোটা রাত। তো বড় সোনা দেখো চোখ ঝিমঝিম ঝিমঝিম করছে, ফোনটা দিয়ে দিলে কিন্তু এরকম আর থাকবে না, এ এ লুক চেঞ্জ হয়ে যাবে পুরো।
আসলে না,
কিন্তু ফোন দেওয়া হয়নি, এখন পরীক্ষা চলছে, আর তারপরে এমনিতেও আমি আর ফোন বেশি দিচ্ছি না, তো সেই কারণে সোনাদের মন মেজাজ সব খারাপ। পরীক্ষা হয়ে গেলে টিভি রিচার্জ করে দেবো, তখন টিভি দেখবে, তাই তো? ঠিক আছে।
জল
আর এখন হচ্ছে না।
আগে ঘুমাবো তো।
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। গুড নাইট, সুইট ড্রিম, শুভরাত্রি, tata.
Good night, sweetie. Good night, sweetie. Tata.